হরে কৃষ্ণ। মানুষের সাথে যত কম কথা বলবেন ততই আপনার লাভ হবে। কিভাবে শুনুন। Kichu manush achen Saral prakritir, Tara sakalke apon vabe ar Apon vebe nijer moto kore Katha bole, galpo kre, kintu sei manushguloi সেই সরল মানুষটাকে kasto diye Chale jai। তাই বলবো, কথা যতটা পারবেন কম বলুন। কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয়, আপনিও তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করুন। কেউ যদি আপনাকে ভুল বোঝে, তাকে বোঝাতে যাবেন না। এতে আপনার জীবনে অর্ধেক অশান্তি চলে যাবে, জীবন হবে শান্তিপূর্ণ। জানেন তো, মানুষ বড্ড স্বার্থপর। স্বার্থ মিটে গেলে সে কাউকে চেনে না। তাই যাকে আপনি আপন মনে করে মনের কথা বলবেন, তার ভালোর জন্য তাকে বোঝাবেন, যাকে ভালোবেসে আপনি তার জন্য জীবনটাও দিতে পারেন, সেই মানুষগুলো যখন আপনাকে কষ্ট দেবে তখন কিন্তু মনে বড্ড ব্যথা লাগবে। আর সেই ব্যথা কেউ বুঝবে না, একমাত্র নিজেকেই বুঝতে হবে। তাই বলবো, মানুষের সাথে যত কম কথা বলবেন ততই আপনার জীবনে শান্তি আসবে। হরে কৃষ্ণ।